আসসালামু আলাইকুম। শিফা টক্সের নিয়মিত রাতের প্রতিবেদনে সকলকে স্বাগত জানাচ্ছি আমি মনিরুল ইসলাম। বর্ণাঢ্য আয়োজনে আনন্দমুখর পরিবেশে নওগাঁর সাপাহারে পালিত হল দৈনিক যায়যায়দিন পত্রিকার প্রতিষ্ঠাবার্ষিকী। সাপাহার উপজেলা প্রেস ক্লাব মিলনায়তনে গণ্যমান্য ব্যক্তিবর্গের সমন্বয়ে উক্ত অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। এ সময় দৈনিক যায়যায়দিন পত্রিকার উত্তরোত্তর মঙ্গল কামনা করে বক্তব্য রাখেন বক্তারা। বিস্তারিত দেখুন শিফা টক্সের প্রতিবেদনে। বৃহস্পতিবার বেলা 11টায় সাপাহার উপজেলা প্রেস ক্লাব কার্যালয়ে দৈনিক যায়যায়দিন পত্রিকার 19তম বর্ষে পদার্পণ উপলক্ষে কেক কর্তন, আলোচনা সভা ও শোভাযাত্রার মধ্য দিয়ে বর্ষপূর্তি অনুষ্ঠানের শুভ সূচনা করা হয়। পত্রিকার উপজেলা প্রতিনিধি বাবুল আক্তারের সভাপতিত্বে অনুষ্ঠিত উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা পরিষদের চেয়ারম্যান আলহাজ শাহজাহান হোসেন মণ্ডল। এ সময় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা পরিষদ সদস্য ফজলে রাব্বি, কুচিন্দা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক ও সাংবাদিক সাজেদুল ইসলাম সুমন, বাংলাদেশ প্রেস ক্লাব সাপাহার উপজেলা শাখার সভাপতি আব্দুল হালিম, উপজেলা প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক আদম আলী, সাপাহার মডেল প্রেস ক্লাবের সভাপতি মনিরুল ইসলাম, সাধারণ সম্পাদক আবু বকর সিদ্দিক, আনন্দ টেলিভিশনের উপজেলা প্রতিনিধি নিখিল চন্দ্র বর্মন, দৈনিক আজকালের খবর প্রতিনিধি গোলাপ খন্দকার, দৈনিক ভোরের পাতা পত্রিকার প্রতিনিধি সাংবাদিক নয়নবাবু, মোস্তফা কামাল সহ বিভিন্ন পেশাজীবী সংগঠনের নেতৃবৃন্দ ও সমাজসেবীগণ উপস্থিত ছিলেন। Monirul Islam, Shifa Talks news, Sapahar.